কত বড় নিষ্ঠুর হলে কোনো অপরাধ নাই, নিরপরাধ লোককে ফাঁসি দিতে পারে এবং তার সন্তানকে বিনা অপরাধে গুম করে 10টি বছর আয়না ঘরে রাখতে পারে। কথা বলেন ঠিক কিনা? কত বড় নিষ্ঠুর হলে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, যার পরিচিতি আকাশচুম্বী, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, হাজার হাজার আলেমের ওস্তাদ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এই লোকটির কোনো অপরাধ নেই। 13টি বছর বিনা অপরাধে জেলখানায় রেখেছিল। কথা বলেন ঠিক কিনা? যখন এই লোকটিকে বাইর হলো, যখন এই লোকটি জেলখানা থেকে বাইর হওয়ার পর জাতির লোকদেরকে সালাম জানালেন এবং মুচকি হেসে দিলেন। কথা বলেন ঠিক কিনা? এই লোকটিকে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসার নামে ইনজেকশন প্রয়োগ করে, বিষ প্রয়োগ করে লোকটিকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা?